1 বলে 22 রান। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। অবিশ্বাস্য মনে হচ্ছে? অবিশ্বাস্য মনে হলেও আসলে এটাই ঘটেছে Caribbean প্রিমিয়ার লিগে। একটিমাত্র বল, অথচ ছক্কা হলো তিনটি। 26 আগস্ট Caribbean প্রিমিয়ার লিগে CPL এ ঘটল এমন ঘটনা। সেন্ট লুসিয়া কিংসের পেসার ওশান থমাস ইনিংসের 15তম ওভারের তৃতীয় বলটি করতে গিয়ে দিয়েছেন 22 রান। পুরো ওভারে রান দিয়েছেন 33। এক ওভারে 33 রান তো হতেই পারে, কিন্তু এক বলে 22 রান, সেটা কিভাবে হলো? ড্যারেন স্যামি স্টেডিয়ামে Guyana Amazon Warriors এর বিপক্ষে থমাসের করা 15তম ওভারের প্রথম দুই বল থেকে রান করে 4। ব্যাটসম্যান romariio shepherd প্রথম বলটি ডট খেলার পর দ্বিতীয় বলে 4 মারেন। ওভারের তৃতীয় বলটিও ডট হয়, কিন্তু না, পরে দেখা যায় থমাসের বলটি ছিল নো। তারপরে দুটি বলও ছিল নো। ফ্রি হিট দুটি দারুণভাবে কাজে লাগিয়েছেন শেফার্ড, দুটিতেই ছক্কা মেরেছেন তিনি। মানে ফ্রি হিট তখনও আছে, সেই ফ্রি হিটেও আবার ছক্কা মারেন শেফার্ড। মানে এক বলে তিনটি ছক্কা হজম করেন থমাস। 10 বলে শেষ হওয়া সেই ওভারের শেষ বলে থমাসের বলে আরেকটি ছক্কা মারেন পাকিস্তানি ব্যাটসম্যান ইফতিখার আহমেদ। ইনিংসে 17 নম্বর ওভারে সেন্ট লুসিয়ার আরেক পেসার কিওন গাস্টন দেন 27 রান। এক ওভার শেষ করতে তারও লাগে 12 বল। এই ওভারে দুটি চার ও দুটি ছক্কা মারেন শেফার্ড। 34 বলে 73 রান করে অপরাজিত থাকেন এই অলরাউন্ডার। বুধবার ভারতীয় সময় ভোরে ওয়েস্ট ইন্ডিজের সেন্ট লুসিয়ার গ্রোস আইলেটে মুখোমুখি হয়েছিল Saint Lucia Kings Guyana Amazon Warriors. Saint লুসিয়ায় toss জিতে আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 202 রান করে গায়ানা। ইনিংসে সর্বোচ্চ 73 রান করে অপরাজিত থাকেন romariio shepherd. তিনি 7 নম্বরে নেমে 34 বলের ইনিংসে মেরেছেন 4টি চার ও 7টি ছক্কা। রান তাড়া করতে নেমে 4 উইকেটে জয় পায় St. Lucia Kings. দলের জয়ে 35 বলে 6টি চার ও 4টি ছক্কার সাহায্যে 72 রান করেন এমিক আগাস্তিন।